এই যে বক পাখি আর এই যে মিনু। নাও।
শেষমেশ আমি ভিজে
এই যে মাছগুলো ধরা হয়েছে, ওই মাছটি তো সুন্দর, একটা বড় লাড়ি মাছ আছে জোড়া খাওয়ার জন্য। এই যে ছোট্ট কাকু জ্বালা ভেঙে ফেলতেছে। এই জ্বালা ফালানোটা তো আপনাদেরকে দেখাইছিলাম, আর এখন জ্বালা ভেঙে ফেলতেছে। দাদু জ্বালা ভেঙে ফেলছ? লাগে আলবা। এই যে জুমন শিশির তারা ক্রিকেট খেলার জন্য পিচ বানাইতেছে। বল্লভ করতে গেছস? কি করছস খেত? হ্যাঁ, ধান লাগাইছস? কই ন ডুবাত জ্বালা ভাঙছস? এই যে পল্লবে তো জ্বালা ফালাইছি দেখাইছিলাম, মানে সে জ্বালা ভাঙ গেছে, জ্বালা বড় হয়ে গেছে। এই যে শান্ত ক্রিকেট খেলবে। শান্ত ক্রিকেট খেলবা তুমি? পারো খেলতে?
পারে মোটামুটি।
ব্যাট ধরো তুমি একটু। শান্ত এখন সারাদিন এই যে জুমন, শিশির, পল্লব আমাদের সাথেই থাকে আর কি, আনন্দে উল্লাসে থাকে। এই যে আরেকজন আছে সদস্য, তুই খেলবি নাকি ক্রিকেট? মিনু কি খুঁজে মিনু? মিনু রে আমরা যেন যাই হ্যাঁ সে এ নিয়ে আছে। মিনুরও কাজে লাগাই দে,
আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে।
কাজ কমপ্লিট। শান্ত কিতা কি তুমি স্নান করে আসো, তারপরে তোমার সঙ্গে খেলা হবে না।
কিটা
এই যে শেষ,
দুই দিন ধরে স্নান করে না,
দুই দিন ধরে কালকে না করছে, স্নান করতে চায় না সে, তাহলে কান্নাকাটি করাইয়া তারপরে স্নান করাইতে হয়।
কালকে করছে
যাও যাও স্নান করে আসো, আসো আসো। এই কি কয় কি কয়?
আমরাও স্নান করতাম কই।
আয় যাও আয় যাও, সবাই স্নান করো, আসো আসো।
মাধ্যম
মাইক দিব বলে। শান্ত খেলাতে নিমু না আমরা সব কেউই। কোট কোটি আছে, কোট কোটি। কি আছস?
কেলা হ্যাঁ হ্যাঁ,
ক্রিকেট খেলা আর ক্রিকেট খেলতে। এই যে মিনু ব্যাটিং করতেছে, ব্যাটটা দে মিনু রে।
হ্যাঁ জুমান মেনুরে ব্যাটটা দে।
তোর তো ব্যাটিং করে হালাই।
ওই এই যে শয়তান, এই শয়তান বক পাখিটার আগে দৌড়াইতো, আর মিনুটা দৌড়ায়।
এটা আগে তুমি মাছ ধরে ইয়া পাখি ধরে আলছি।
বক পাখিটা দৌড়ায়, মিনুটা দৌড়ায়।
হুম, দৌড়াই কত হ্যাঁ হ্যাঁ পাখি ধরে রে,
কোটকটি কণিকা পাখি ধরছে তো ধরছেই, হ্যাঁ শিকার এটা, হ্যাঁ শিকার করবোই।
কোন দিন হয়েছে ওখানে এটা লই বলিস।
এই মেনু,
আমি আছি, আমি জুমিনার ঘরে।
এই যে জুমন ব্যাটিং করতেছে, এই আউট, প্রথম বলে জুমন বোল্ড। তোমারে দেয় না, ওই শান্ত রে দে ব্যাটটা দে,
আমি বাইরে এলো, শান্ত কি তাহার ব শান্ত ডাইডেল বা শান্ত ডাইডেল বা
দে দে ওই দে, ওই কণিকা দে, হাই কণিকা দে।
না বক পাখিরে দৌড়ে, মিনুরে দৌড়ায়, শান্তরে কান্দে।
কোটকড়ি, এর নাম শুধু শুধু কোটকড়ি দেওয়া হয়েছে। ওই কণিকা বাবুয়া ঠিকই আছে, শান্ত মাইর দিব, মাইর দিব তোরে, মাইর মাইর দিব।
জিলাপি খাইস, জিলাপি খাইস, খাইস জিলাপি দি খাইস। আরে
এই তুই কোথাস করে রে? এই ঠিকই আছে, দেন ব্যাটিং করো, ব্যাটিং করো, তুই পিছে কারো।
আমি আমি খেলতাম না, আমার তিনটা বল হইছে।
তোমার সাথেও আমি গেলি।
আমার একটা তো ইয়া হইছে, ওয়াইড হইছে। ভাই আমার তিনটা বল কিন্তু হইছে।
এই শান্ত ব্যাটিং করছে, এই যে শান্ত ছয় মারছে, ছয়, শান্ত ছয় মারছে,
এ শান্ত আল্লাহ আমাকে দাও, আমাকে দাও, আমি ছয় মারি, আমি ছয় মারি।
করে থাপড়া দেন তোর একটা, এটা কোথাস করে।
দাও
এই যে শান্ত ছয় মারবো,
আও Out out.
শান্ত আউট হয়ে গেছে, আউট। Jumon bowling করে হোয়াইট দেশ করে হোয়াইট। জুমন বোলিং করতেছে, কণিকা ব্যাটিং করতেছে। এই ধরতে পারলাম না রে।
চার রান।
এই যে জুমন জালি চুকরা নিয়ে আইছে, কাকা পাকারে মাছ ধরতেছে হাত দিয়া। আর এদিক দিয়ে এদিক দিয়ে তো খেলা চলতেছে। কার কত রান?
আমার এক রান না।
সব তো শিং মাছ।
রান লিডার কেন বাবু?
এর ভিতরে কি
তুই যাই না।
আজকের খেলার বিজয়ী জুমন। জুমন সর্বোচ্চ রান করছে দুই ওভারে এগারো, না আর কেউ এগারো রান করতে পারে নাই। বাঁশ কাটে কাটা,
দাদু
এই যে দাদু বাঁশ কাটতেছে। এই যে একটা কই মাছ, এই শিং মাছ, শিং মাছ জুমন, এই শিং মাছ ধরতে পারবে
দেখি।
মাথা রাত একবারে চাপ দিয়ে নরম হাতে। এই যে ধরে ফেলছে জুমন শিং মাছ।
দাদু কি ওরা
বাঁশ কাটে বাঁশ
বাস দিয়ে কি করবা?
মশাতে বেড়া দেন।
মরিচ খেতে বেড়া কারেন্ট মরিচ।
হুম, কারেন্ট মরিচ।
কাল গতকালকে তো একজন জিজ্ঞাসা ফোন করে, দাদু যে কারেন্ট মরিচ লাগাইলো, কারেন্ট মরিচের কি খবর, কেমন হয়েছে, কেমন হইতেছে, ভালোই হইতেছে নাকি মরিচ গাছ?
হ্যাঁ হ্যাঁ, মানে গাছ হইতাছে, গাছ থাকলে ভালো হইতাছে।
তো আপনাদেরকে দেখাবো, দেখি আজকে দেখানোর চেষ্টা করবো। এই বাজার তো তুমি লাগাইছিলা নিজের হাতে, হ্যাঁ না গে আসিন?
আগের আছেন কিনা, জায়গা কিনা,
হ্যাঁ, আর
জায়গা কিনা, বাস বাগেরই আছে।
হেটা লাগাইছো তুমি?
এই দামি লাগাইছি।
হ্যাঁ, বাঁশ কাটতে কাটতে শেষ বাজার। এটা সবটা, এই যে খালি জায়গাটা দেখতেছেন, এটা সবটা বাঁশের জার ছিল। দর্শক বন্ধুরা, এই যে গতকালকে রাত্রে মনে হয় শিয়াল একটা হাঁস ধরে এনে এনে খাইছে। কার হাঁসটা কি জানি, তোরার তোরার মিশা কথা একটা কইয়াছিস।
আমরা হুম কইছি মিছা কথা কই না আমি। শেষমেশ আমি বেজে।
এই যে মাছগুলো ধরা হয়েছে, ওই মাছটি তো সুন্দর, একটা বড় লাড়ি মাছ আছে জোড়া খাওয়ার জন্য। এই যে কাকা যে পাকার থেকে হাত দিয়ে মাছ ধরলো, এই যে কয়েকটা পুঁটি মাছ নিয়ে আইছি বক পাখিরে খাওয়ানোর জন্য। এই যে মিনু, মিনু পুঁটি মাছ খাবা তুমি? বক পাখির, হ্যাঁ এই যে বক পাখি, আর এই যে মিনু। নাও, হয়েছে, তিনটাই খাও, পরে আবার খাইবা। মিনু রে দেখে, মিনু, হাই মিনু, তুমি মিনু রে মারো কেন? হ্যাঁ মিনু, যাও এখন ঘুরে আসো, যাও যাও যাও। এই যে মিনু রে দেখো, মিনু পলাইছে পলাইছে। এনার কয়টা মাছ আছে দেখি, এগুলো পরে খাবা তুমি, চ ঠিক আছে থাকো তুমি। নাও আরেকটা খেয়ে ফেলো, যাও ঘুরে আসো এখন, বাহিরে যাও।
তো মাছগুলো এখানে থাক। ওই যে ওইখানে ছোট্ট কাকুর ট্রাক্টরের কি হয়েছে, এখানে একটু স্টার্ট দিতেছে আবার বন্ধ করতেছে। তো চলুন গিয়া দেখি গাগুলোকে ট্রাক্টরে কি হয়ে গেল, নষ্ট হয়ে গেছে মনে হয়। হ্যাঁ,
হুম,
ও শীষের গাছগুলো দেখছো কত সুন্দর,
গাছগুলো আসি।
মনে হচ্ছে কেউ এইগুলো চাষ করছে।
হুম।
দর্শক বন্ধুরা দেখেন দারুণ জ্বালা ক্ষেতের মতো হয়েছে, জ্বালা ক্ষেত সাথে মানে এই জায়গাটায় একটু নরম আর কি, পানি পাইছে তো। ছোট্ট কাকু মেশিনের কি হয়েছে তোমার, নষ্ট হয়েছে নাকি?
হুম মেশিনের হ্যাঁ এটা লাগি তো।
এই যে ছোট্ট কাকুর মেশিন নষ্ট হয়ে গেছে, ট্রাক্টর ঠিক করতেছে।
এইটা সত্য না জীবনে। আপনি যেটা দিছি বুঝলেন, এইটা হলো আটকিছে।
হুম
আপনি এইটা গুণ না গুলি এখন আটকিছে। আর এবার দিয়েছেন কি তো হয়েছে, এটা আমরা বুঝান কি কাম হয়েছে। আমার তো এটা ঘুরতেই আছে, তো লাভ কি হলো?
সেবারে হ্যাঁ
তাহলে কাম হলো তো একটা নিয়মকরণ আছে
মানে এটার মধ্যে কোনো হাড়া মাড়া আছে নাকি?
না? আর ওটা না, আর মোবাইল তো না।
ভালো আছে।
পিয়াস নাকি পিয়াস? চারিদিকে শুধু হলুদ আর হলুদ। এই যে জুমন কোথা থেকে দৌড়ে আইসা পলিথিন নিয়ে ফুল তোলা শুরু করছে। ফুল তোলাস করে
হুম, বড় গায়েম।
বড়া খাইবে।
হুম।
এই যে মিষ্টি কুমড়া ক্ষেত, মিষ্টি কুমড়া গাছগুলা ভালোই বড় হয়েছে। তো লাউ হবে আর কিছুদিন পরে, ফুল ফুটা শুরু হইব। এই যে দাদু মরিচ ক্ষেত বেড়া দিয়ে দিয়েছে চারিদিকে, দাদুর কারেন্ট মরিচ। মরিচ গাছ এখনো তেমন বড় হয় নাই, তো মোটামুটি ভালোই বড় হয়েছে। আর কিছুদিন পরে ফুল ফোটা শুরু হইব। এই যে ফুল ফুটতেছে অলরেডি, দেখাই আপনাদের ভিত্তে যায়। এই যে ফুল ফুটা শুরু হয়েছে মরিচ খেতে, মরিচ গাছে। এই যে আর এই যে আলু ক্ষেত, আলু তো লাগাইছি যখন তখন তো আপনাদেরকে দেখাইছিলাম, অনেক বড় হয়ে গেছে। আলু পাতার দিয়া কিন্তু বড়া বানানো যায়, অনেক ভালো লাগে। আলু পাতার শাকও ভালো লাগে। এই যে শিশিরের আলু ক্ষেত যখন লাগানো হয়েছিল তখন তো আপনাদেরকে বলছিলাম আলু ক্ষেত আবার মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া লাগানো হয়েছে। গত বছর যে মিষ্টি কুমড়া হয়েছে, হ্যাঁ
পরে তো বিক্রি করে দেওয়া হয়েছে।
হ্যাঁ এখানে দেখাইছিলাম আপনাদেরকে, যারা দেখছেন আগে থেকে তারা তো জানেনই। তো এই বছর এই যে আলু তোলা হয়ে যাইব, তারপরে এই যে মিষ্টি কুমড়া গাছগুলো থাকবে, মিষ্টি কুমড়া হবে। এই যে আলু ক্ষেত বাসা হইতেছে। ফুল তোলা হয়েছে না রে জুমন? তো
ও তো ছোট্ট মেয়ে বই দিছে।
ছোট্ট মিয়া, ছোট্ট কাকুরে কয় ছোট্ট মিয়া। জুমনের অবস্থা রাখছে না, ছোট্ট কাকুর ক্ষেত থেকে সে ফুল তুললে এখন লুকাইলে যাইতেছে। জুমনটা ধরায় দেও সবাই, ছোট্ট কাকুরে কই যাইতেছি। আর ও পুদার ক্ষেত থেকে তুলছস। ওই যে শান্ত হইতাছে, এই যে শান্ত হয়ে পড়ছে। কার সাথে আইছো তুমি? হ্যাঁ, কার সাথে আইছো?
ও সকালে আসছি, এখন পর্যন্ত
সকালে।
এখন পর্যন্ত যাও নাই?
না।
ওই যে জুমন সরিষা ফুল তুলে নিতেছে, বড়া বানাইবো পরে খাইবা, যাও বাসার যাও বাড়িত।
যাও খাই যাও।
ছোট্ট কাকুর মেশিন ঠিক করা হইতেছে। এই যে গরু জ্বালা খেয়ে ফেলছে সব। হ্যাঁ হ্যাঁ ইন্দু শেষ করেছে।
ক্ষেত লাগাই আলবো এখন এটি বাংবো কিবা কামলারা বানতাম।
এই যে দেখেন এখানে সব জ্বালা আজকেও খাইছে নাকি?
আজকে খাইছে, কাইলেও খাইছে।
হ্যাঁ শেষ। তো এখন এই যে গোবর পানিতে গুলে তারপরে দেওয়া হইতেছে। তো গোবর দিলে ছিটায় ছিটায় তাহলে গরু আর কি খায় না। এগুলো তো শেষ, এখানে যতগুলো জ্বালা ছিল। এই যে ছোট্ট কাকু জ্বালা ভাঙ গেলতেছে। এই জ্বালা ফালানোটা তো আপনাদেরকে দেখাইছিলাম, আর এখন জ্বালা ভেঙে ফেলতেছে। দাদু জ্বালা ভেঙে গেলছ লাগে আলবা।
হ্যাঁ হ্যাঁ লাগাই অ্যালবাম তোমরা তাক লাগাই অ্যালবাম।
এই যে ডুবার এই যে ছোট্ট কাকু আর দাদু জ্বালা ভাঙতেছে, এই প্যাক ছিটতেছে, প্যাক কাদা আর কি।
ব্যবসা সিধে গেল, ব্যবসা সিধে গেল। বাবুল্লা এখানে ধরবে।
দাদু এখন যে ধান লাগাই এটা কি সিজন কয় ধানের?
হ্যাঁ, এটা বড় সিজন, বড়
বুড়ো আর ছোট্ট কাকু কয় ইরি।
এইটাই
হ্যাঁ,
বড় সিজন।
আর পানি যে খাই এটা কি সিজন কয়? বন্যার পানি যে নষ্ট হয়েছে ধান
এটা অগ্রণ্য
অগ্রণ্য। হ্যাঁ, আমন।
আমন, আমন এটা এখন আমন।
তো দর্শক বন্ধুরা, এখন এই যে ডুবার জেরের ক্ষেতগুলো লাগানো হবে আর কিছুদিন পরে এইগুলা। এই ক্ষেতটি কবে?
এই তো এই মাস
এই মাস ওই
এই মাস।
তো এই ক্ষেতগুলা পানি দিয়ে ভিজাইয়া তারপরে হাল চাষ করবে, তারপরে লাগানো হবে। ডুবার আশেপাশে যে জ্বালাগুলো ফেলাইছে এই জ্বালাগুলো দিয়ে এই কড়া একটা রৌদ্র উঠছে। এই যে ডুবার ক্ষেতগুলো লাগানো হইতেছে। আর এই যে এইখানে যে জ্বালাগুলো ফেলানো হয়েছে এগুলো এখনো ছোট, তো এগুলো বড় হইতে হইতে তারপরে এই যে এই ক্ষেতগুলো লাগানো হবে।